বিএলও আছেন, উনি আজকের পাঁচ তারিখ আমাকে ডেকেছেন তিনটের সময় যে তুমি আজকে এসো, আমি পাড়াতে বেরোবো ফর্ম দিতে। তো যথারীতিভাবে আমি বিএলএর বিএলএ টু এর যে কাগজ আছেন উনি নিয়ে আমি ওনার বাড়িতে গেছি। আমি যখন বেরিয়ে এসেছি, বেরিয়ে আসার পরে কিছুটা দূর গিয়ে উনি বলছে পঞ্চাশটা ফর্ম পেয়েছি, তার মধ্যে পঁচিশ জনকে চিনতে পারছেন না। উনি বলে এই ফর্মটা আমাকে দিয়েছেন, কিন্তু উপপ্রধানের স্বামী রিয়া বর্মনের স্বামী কোথা থেকে এসছেন, বাইক চড়ে এসে আমাকে যথারীতিভাবে ধস্তাধস্তি, ধাক্কাধাক্কি, কিল ঘুষি, মারামারি, তার সঙ্গে আরও কিছু লোকজন এসে আমাকে মেরেছে, বেধড়ক মার মেরেছে।
নমস্কার বন্ধুরা, আমার নাম ধ্রুবজ্যোতি সরকার। বারুইপুরে বিজেপির বিএলএকে চ*ড় মারার অভিযোগ স্থানীয় বিএলওর বিরুদ্ধে। সেই বিএলএ সহ দুই বিজেপি কর্মীকে বেধড়ক মারধরের অভিযোগ তৃণমূলের বিরুদ্ধে। বারুইপুর পূর্ব বিধানসভার বেগমপুর গ্রাম পঞ্চায়েতের ঘটনা। বিজেপির বিএলএ সুরজিৎ বিশ্বাসকে চ*ড় মারার অভিযোগ বিএলও অঞ্জনা মণ্ডলের বিরুদ্ধে। তার পরিচয়পত্র ছিঁড়ে ফেলা হয় বলে অভিযোগ। বিএলওর বাড়ি থেকে বেরোনোর পরে বিএলএ সুরজিৎ বিশ্বাসের ওপর তৃণমূল কর্মীদের একাংশ চড়াও হয়, বেধড়ক মারধর করা হয় তাকে, অভিযোগ বিজেপির। ওই বিএলএকে বাঁচাতে গিয়ে আক্রান্ত হন আরও দুই বিজেপি কর্মী। মাথায় গুরুতর চোট লেগেছে এক বিজেপি কর্মীর, অভিযোগ বিজেপির।
তৃণমূলের বেগমপুর পঞ্চায়েতের উপপ্রধান তার স্বামী চয়ন বর্মনের দ্বারা আটান্ন নম্বর বুথের বিএলও অঞ্জনা মণ্ডল চাকরি পেয়েছে, আইসিডিএস কর্মী। তার একটা কিছু রিটার্ন দিতে হবে তো, তাই তিনি ফর্ম দিতে বেরিয়ে আমাদের ভারতীয় জনতা পার্টির বিএলএ টু কে ডেকে পাঠায়। ডেকে পাঠানো মাত্রই আমাদের বিএলএ টু সুরজিৎ গিয়ে যাওয়া মাত্রই তার থেকে কাগজ দেখতে চায় এবং কাগজটা ছিঁড়ে দেয়। তারপরে অঞ্জনা দেবী প্রথম চটটা মারে সুরজিতের গালে। তারপরে বেগমপুর পঞ্চায়েতের উপপ্রধানের যিনি হাজবেন্ড চয়ন বর্মন পনেরো কুড়ি জনকে নিয়ে আমাদের ফেলে বিএলএ টুকে মারে। তাপসবাবু আমাদের ওখানকার শক্তি কেন্দ্র প্রমুখ, তিপ্পান্ন বছর বয়স, সে ঠেকাতে গেলে তাকে এমন মেরেছে তার মাথা ফেটে গেছে, কান দিয়ে রক্ত বেরোচ্ছে, মাথার পেছনে রক্তের ক্লট জমে গেছে।
এটা সম্পূর্ণ মিথ্যে। বিজেপিরা আগে থেকেই আমাকে হুমকি দিয়েছে, আমাদের না নিয়ে ঘুরলে ইয়ারোর কাছে তোমার চাকরি নিয়ে এ করব, কি করে চাকরি বাঁচে দেখব। তাও আমি কিছু মনে করিনি, আমি ওদেরকে ফোন করে ডেকে নিয়েই ফিল্ডে গেছি। তারপরে ওরা আমার কাছে মিথ্যে অভিযোগ করে ফেসবুকে লিখেছে আমি নাকি ওদের I card ছিঁড়ে দিয়েছি, চড় মেরেছি। এটা সম্পূর্ণ মিথ্যে, আমি কিছুই করিনি। খালি খালি মিথ্যে অভিযোগ দিয়ে ওরা আমার নামে ফেসবুকে লিখে ছেড়েছে।
এটা হতে পারে যারা বিএলও হিসেবে কাজ করছে তারা মারধর করতে যাবে। চয়ন বর্মন পার্টি অফিসে ছিল, গন্ডগোলের সূত্রপাত হওয়ার পরে আমি তাকে পাঠিয়েছি। যেহেতু বিজেপি যাকে বিএলও টু বানিয়েছে সে ওখানে থাকে না, তার কোনো বাড়িঘর নেই, ভোটার লিস্টে নাম আছে কিনা আমার জানা নেই। শুধুমাত্র প্রশ্ন করেছে আপনি এখানে থাকেন না, আপনি কি করে এলেন? তখন চয়ন বর্মনের উপরে অকথ্য ভাষায় গালাগালি করে। বিজেপি স্থানীয় যারা বিজেপি করে তারা যে শিক্ষা পাচ্ছে, যে কোনো প্রকারে গন্ডগোল বাঁধাও আর খালি কমপ্লেন দিয়ে যাও, আসল সত্য নিশ্চয়ই উদ্ঘাটিত হবে।
কোথাও কোথাও বিএলও যখন যাচ্ছেন তৃণমূল তাকে যেন কবজা করে রেখেছে, এবং বিএলওরা স্বেচ্ছায় কিনা বলতে পারবো না কেন তৃণমূলের কবজায় যাচ্ছেন, নিজেদের বিপদ নিজেরা ডেকে আনছেন। একাধিক জায়গাতে সিপিএম এর বিএলএ গেছে, তাকে ধাক্কা ধাক্কি, সাধারণভাবে মানুষ আপত্তি করতে যাচ্ছে তাকে মারধর। এই সোনারপুরে হয়েছে সিপিএম এর বিএলএ, বারুইপুরে একটা কোথাও বিজেপির বিএলএ, তাকে পর্যন্ত ধাক্কা ধাক্কি, কেন সে আপত্তি করবে, কেন সে সঙ্গে থাকবে? বিএলও আমাদের কন্ট্রোলে, আমরা যা করবো বিএলওর সঙ্গে বসে করব, তোমরা কারা? নির্বাচন কমিশন যেন যথাযথ দেখে প্রতিটি বিএলও, প্রতিটি বিএলএ তার নিরাপত্তা নির্বাচন কমিশনের কাজ।
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে দয়া করে লাইক শেয়ার করে দেবেন, আমাদের পেজটা ফলো করে নেবেন, আর আপনার মতামত কমেন্ট করে অবশ্যই জানান। ধন্যবাদ।